বাংলাদেশ মিয়ানমার সীমান্তে উত্তেজনা দিন দিন বাড়ছে। নাফ নদী ও পার্বত্য চট্টগ্রামের আশেপাশে বারবার গোলাগুলির ঘটনা, মিয়ানমারের ভেতরে চলমান সংঘাতের প্রভাব এবং রোহিঙ্গা ইস্যু দুই দেশের সম্পর্ককে অস্থিতিশীল করে তুলেছে। এই পরিস্থিতিতে যদি দুই দেশের মধ্যে সত্যি যুদ্ধ শুরু হয়, তবে কেমন হবে সেই পরিস্থিতি, কোন দেশ কোন দিক থেকে এগিয়ে যাবে এবং সর্বশেষ কে জিতবে, এই প্রশ্নটা অনেকেরই মনে আসে, বিশেষ করে দুই দেশের সীমান্তে যখনই উত্তেজনা দেখা দেয়। আজ আমরা সেই প্রশ্নের উত্তর খুঁজব তথ্য উপাত্ত দিয়ে। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। বাংলাদেশের সেনাবাহিনী দক্ষিণ এশিয়ার মধ্যে একটি শক্তিশালী বাহিনী হিসেবে বিবেচিত। স্বাধীনতার পর থেকেই ধাপে ধাপে এই বাহিনীকে আধুনিকারণ করা হয়েছে। বর্তমানে প্রায় দুই লাখ সক্রিয় সৈন্য রয়েছে, যাদের মধ্যে পদাতিক, আর্টিলারি ইঞ্জিনিয়ার, সিগন্যাল সহ নানা শাখা আছে। এছাড়া রিজার্ভ ও আনসার ভিডিপি বাহিনী মিলিয়ে প্রয়োজনে দ্রুত আরো কয়েক লাখ সদস্যকে সক্রিয় করা যায়। অস্ত্রশস্ত্রের দিক থেকেও বাংলাদেশ সেনাবাহিনী অনেক এগিয়েছে। বর্তমানে তাদের হাতে রয়েছে চীনা type ninety nine tank, Russian twenty one multiple rocket launcher, আধুনিক artillery gun, anti tank missile system, এমনকি সীমান্ত রক্ষার জন্য ড্রোন প্রযুক্তিও ব্যবহার শুরু হয়েছে। পদাতিক বাহিনীর কাছে স্বয়ংক্রিয় rifle, grenade launcher, night vision device ও আধুনিক কমিউনিকেশন সিস্টেম আছে। বাংলাদেশ সেনাদের আরেকটি বড় শক্তি হলো তাদের প্রশিক্ষণ ও শৃঙ্খলা। নিয়মিত বিদেশি প্রশিক্ষণে অংশ নেওয়া, ভারতের সাথে যৌথ মহড়া, যুক্তরাষ্ট্র ও চীনের সাথে সামরিক সহযোগিতা, এসব কারণে তারা আন্তর্জাতিক মানের অভিজ্ঞতা অর্জন করেছে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশ নিয়ে বাংলাদেশের সেনারা শুধু যুদ্ধ কৌশলই নয়, বরং বহুজাতিক বাহিনীর সাথে সমন্বয় করার ক্ষেত্রেও বিশেষ দক্ষতা দেখিয়েছে। এছাড়াও সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই ও স্যাটেলাইট ভিত্তিক নজরদারি প্রযুক্তির ব্যবহার তাদের প্রতিরক্ষা আরও শক্তিশালী করেছে। ভবিষ্যতের জন্য ইতিমধ্যেই ফোর্সেস গোল টোয়েন্টি থার্টি প্রোগ্রামের আওতায় সেনাবাহিনীকে আধুনিক যুদ্ধের উপযোগী করে তোলা হচ্ছে। মিয়ানমারের সেনাবাহিনী তাদের সংখ্যার দিক থেকে দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বড় বাহিনী। বর্তমানে তাদের সক্রিয় সৈন্য সংখ্যা প্রায় চার লাখের বেশি, যা বাংলাদেশের তুলনায় দ্বিগুণ। শুধু সেনাবাহিনী নয়, তাদের নৌবাহিনী ও বিমান বাহিনী মিলে উল্লেখযোগ্য শক্তি রয়েছে। সংখ্যার ভিত্তিতে তারা বিশাল বাহিনী নিয়ে যুদ্ধ করতে সক্ষম। তবে মূল সমস্যা তাদের অস্ত্রশস্ত্র ও প্রযুক্তি। মিয়ানমারের হাতে আছে পুরনো সোভিয়েত ইউনিয়ন ও চীনের তৈরি ট্যাঙ্ক, আর্টিলারি ও সাঁজোয়া যান, যেমন টাইপ সিক্সটি নাইন ট্যাঙ্ক, পুরনো টি সেভেন টু আর চীনের তৈরি এফ সেভেন জেড। এছাড়া তাদের বিমান বাহিনীতে রয়েছে রাশিয়ান মিগ টোয়েন্টি নাইন এবং Yak one three zero trainer combat jet. যদিও সংখ্যায় এগিয়ে, তবে রক্ষণাবেক্ষণের অভাবে অনেক বিমান কার্যকর অবস্থায় নেই। মিয়ানমারের সেনারা দীর্ঘদিন ধরে গৃহযুদ্ধে জড়িত। দেশের ভেতরে বিভিন্ন জাতিগত বিদ্রোহী গোষ্ঠীর বিরুদ্ধে তারা অবিরাম লড়াই চালিয়ে যাচ্ছে। এতে তাদের কিছুটা যুদ্ধ অভিজ্ঞতা হয়েছে বটে, কিন্তু সেটা মূলত অভ্যন্তরীণ দমনমূলক অভিযান, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ যুদ্ধ নয়। আর এই অভিজ্ঞতার সাথে বাংলাদেশ সেনাদের শান্তিরক্ষী মিশনের অভিজ্ঞতার পার্থক্য অনেক বড়। সব মিলিয়ে মিয়ানমারের সেনাবাহিনী সংখ্যায় শক্তিশালী হলেও প্রযুক্তি, রক্ষণাবেক্ষণ, প্রশিক্ষণ ও আন্তর্জাতিক সমর্থনের অভাবে দুর্বল। তাদের ভরসা মূলত প্রচুর সংখ্যক সৈন্য ও পুরনো অস্ত্রভাণ্ডার, যা আধুনিক যুদ্ধক্ষেত্রে খুব একটা কার্যকর নাও হতে পারে। একটি সেনাবাহিনীর প্রকৃত শক্তি শুধু সৈন্য সংখ্যা বা অস্ত্রশস্ত্রে নয়, বরং তাদের অভিজ্ঞতা, কৌশলগত দক্ষতার উপর নির্ভর করে। এই জায়গায় বাংলাদেশ আর মিয়ানমারের মধ্যে স্পষ্ট পার্থক্য রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী বহু বছর ধরে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশ নিচ্ছে। কঙ্গো, দক্ষিণ সুদান, হাইতি, মালি, আইভরি কোস্ট সহ বিশ্বের বিভিন্ন যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে তারা কাজ করছে। এসব মিশনে বাংলাদেশের সেনারা শুধু শৃঙ্খলা আর পেশাদারিত্বই দেখায়নি, বরং আধুনিক অস্ত্র ব্যবহারের দক্ষতা, বহুজাতিক বাহিনীর সাথে সমন্বয় এবং বাস্তব যুদ্ধ পরিস্থিতি সামলানোর মতো অভিজ্ঞতাও অর্জন করেছে। ফলে বাংলাদেশি সেনাদের যুদ্ধক্ষেত্রের মানসিকতা অনেক পরিপক্ক। অন্যদিকে মিয়ানমারের সেনাবাহিনীও যুদ্ধ করেছে, তবে সেটা মূলত নিজেদের দেশের ভেতরে। দেশের বিভিন্ন অঞ্চলে কয়েক ডজন জাতিগত বিদ্রোহী গোষ্ঠী সক্রিয়, যাদের দমন করার জন্য তারা বছরের পর বছর ধরে লড়াই চালিয়ে যাচ্ছে। তবে এই অভিজ্ঞতা আন্তর্জাতিক মানের যুদ্ধক্ষেত্রের সাথে তুলনীয় নয়। গৃহযুদ্ধের প্রকৃতি একেবারেই আলাদা। সেখানে সাধারণত ছোট ছোট গোষ্ঠীর বিরুদ্ধে অভিযান চালানো হয়, বড় আকারের রাষ্ট্র বা রাষ্ট্রযুদ্ধ নয়। আরও একটি গুরুত্বপূর্ণ দিক হলো, বাংলাদেশের সেনারা বিদেশে কাজ করার ফলে কূটনৈতিকভাবে অনেক বেশি গ্রহণযোগ্যতা পেয়েছে। বিশ্বের বিভিন্ন দেশ তাদের দক্ষতার স্বীকৃতি দিয়েছে। অপরদিকে মিয়ানমারের সেনারা আন্তর্জাতিকভাবে মানবাধিকার লঙ্ঘন, নির্যাতন আর দমননীতির জন্য সমালোচিত। ফলে তাদের অভিজ্ঞতা থাকলেও সেই অভিজ্ঞতা আন্তর্জাতিক মানদণ্ডে ইতিবাচক হিসেবে ধরা হয় না। সবকিছু মিলিয়ে অভিজ্ঞতার ক্ষেত্রে বাংলাদেশ স্পষ্টতই এগিয়ে। তাদের সেনারা শুধু যুদ্ধ করতে জানে না, বরং আন্তর্জাতিক কৌশল, আধুনিক অস্ত্র ব্যবহারের দক্ষতা আর বহুজাতিক সমন্বয়ের মতো কঠিন বিষয়গুলোতে পারদর্শী। অন্যদিকে মিয়ানমার এখনও গৃহযুদ্ধের অভ্যন্তরীণ সীমাবদ্ধতার মধ্যে আটকে আছে।
যে কোনো আধুনিক যুদ্ধে আকাশ সীমার নিয়ন্ত্রণ সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, কারণ আকাশ দখল মানেই শত্রুর উপর দ্রুত হামলা চালানো, সরবরাহ লাইন কেটে দেওয়া আর স্থলবাহিনীকে সহায়তা দেওয়া। তাই বাংলাদেশ বনাম মিয়ানমারের সম্ভাব্য যুদ্ধ হলে বিমান বাহিনীর শক্তি বড় ভূমিকা রাখবে। মিয়ানমারের বিমান বাহিনী সংখ্যার দিক থেকে তুলনামূলক বড়। তাদের কাছে আছে MiG twenty nine, J seven, S U thirty এর কিছু ভেরিয়েন্ট এবং Yak one three zero trainer combat jet. এছাড়া চীনের তৈরি কিছু ট্রান্সপোর্ট প্লেন আর হেলিকপ্টার রয়েছে তাদের কাছে। সংখ্যা প্রায় ষাটটিরও বেশি যুদ্ধ বিমান, তবে এর বড় অংশ পুরনো আর অনেকগুলোই রক্ষণাবেক্ষণের অভাবে অকার্যকর অবস্থায় পড়ে আছে। তাদের বিমান চালানোর দক্ষতাও প্রশ্নবিদ্ধ, কারণ পাইলটরা প্রায় সীমিত প্রশিক্ষণ পান। অন্যদিকে বাংলাদেশের বিমান বাহিনী ছোট হলেও ক্রমান্বয়ে আধুনিক রয়েছে। বর্তমানে রয়েছে MiG twenty nine, F seven, Yak one three zero helicopter, gunship, transport plane এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আধুনিক রাডার ও এয়ার ডিফেন্স সিস্টেম। বাংলাদেশ সম্প্রতি উন্নত সারফেস টু এয়ার মিসাইল যোগ করেছে, যা শত্রুর বিমানকে মাঝ আকাশেই ভূপাতিত করতে পারে। বাংলাদেশ এয়ারফোর্সের আরেকটি সুবিধা হলো পাইলটদের আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ। অনেক পাইলট চীন, রাশিয়া, তুরস্ক এমনকি যুক্তরাষ্ট্রেও প্রশিক্ষণ নিয়েছেন, ফলে তাদের দক্ষতা ও আকাশযুদ্ধের কৌশল অনেক উন্নত। এছাড়া নিয়মিত মহড়া ও অনুশীলন তাদের বাস্তব যুদ্ধের জন্য প্রস্তুত রাখে। যদি যুদ্ধ হয় তাহলে মিয়ানমার হয়তো প্রথম দিকে সংখ্যার জোরে এগিয়ে যাবে, তবে বাংলাদেশের এয়ার ডিফেন্স সিস্টেম, দক্ষ পাইলট এবং কার্যকর রক্ষণাবেক্ষণের কারণে তারা দ্রুত পাল্টা জবাব দিতে পারবে। তাই আকাশ সীমার লড়াইয়ে বাংলাদেশ একেবারেই পিছিয়ে পড়বে না, বরং কৌশলগত সুবিধা পেতে পারে। যুদ্ধের ক্ষেত্রে ভৌগোলিক অবস্থান অনেক বড় ভূমিকা রাখে। বাংলাদেশ একটি সমতল ভূমি দেশ হলেও এর দক্ষিণে বঙ্গোপসাগর এবং পূর্বে পার্বত্য চট্টগ্রাম অঞ্চল রয়েছে। পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশের একটি প্রাকৃতিক প্রতিরক্ষা বন বলা হয়। পাহাড়ি এলাকা দিয়ে বড় আকারের সামরিক অভিযান চালানো খুবই কঠিন, বিশেষ করে ভারী ট্যাঙ্ক, আর্টিলারি বা বড় সৈন্যদল নিয়ে। অন্যদিকে মিয়ানমারও পাহাড়ি দেশ, তবে তাদের সেনাবাহিনীকে বাংলাদেশের ভিতরে অগ্রসর হতে হলে পাহাড়ি সীমান্ত পেরোতে হবে। সেখানে বাংলাদেশের সেনারা সহজেই প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে পারবে এবং শত্রুপক্ষের গতিবিধি নজরদারি রাখতে পারবে। এছাড়া বাংলাদেশের দক্ষিণ উপকূলে রয়েছে বঙ্গোপসাগর, যা যুদ্ধ পরিস্থিতিতে নৌবাহিনী ও বিমান বাহিনীর জন্য কৌশলগত সুবিধা এনে দেবে। চট্টগ্রাম সমুদ্র বন্দর, কক্সবাজারের কাছাকাছি নৌঘাঁটিগুলো থেকে বাংলাদেশ নৌবাহিনী মিয়ানমারের জাহাজ ও সাপ্লাই লাইনকে টার্গেট করতে পারবে। অন্যদিকে মিয়ানমারের সীমান্তে অবস্থিত ঘন জঙ্গল এবং দুর্গম এলাকা বাংলাদেশ সেনাদের জন্য গেরিলা যুদ্ধের মতো কৌশল চালাতে সহায়ক হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, বাংলাদেশের জনসংখ্যা মিয়ানমারের তুলনায় অনেক বেশি। বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলে প্রচুর মানুষ বসবাস করে, যা একদিকে যুদ্ধের সময় অসুবিধা তৈরি করতে পারে, আবার অন্যদিকে দেশের ভেতর থেকে দ্রুত নতুন সৈন্য সংগ্রহ ও সমর্থন পাওয়া সহজ হবে। ভৌগোলিক এই বাস্তবতা যুদ্ধকে দীর্ঘায়িত করতে পারে, আর সেই ক্ষেত্রে সংখ্যায় বড় জনগোষ্ঠী থাকা বাংলাদেশের জন্য সুবিধাজনক হবে। এবার আসি মূল প্রশ্নের দিকে, যদি সত্যি বাংলাদেশ আর মিয়ানমারের মধ্যে যুদ্ধ হয় তাহলে কে জিতবে? এই প্রশ্নর উত্তর একেবারে সরল নয়, কারণ যুদ্ধের ফলাফল নির্ভর করে শুধু সৈন্য সংখ্যা বা অস্ত্রের উপরে নয়, কৌশল, প্রযুক্তি, অভিজ্ঞতা, ভূগোল এবং আন্তর্জাতিক সমর্থনের উপরও। সংখ্যার দিক থেকে মিয়ানমার কিছুটা এগিয়ে, তাদের সক্রিয় সৈন্য প্রায় দ্বিগুণ এবং বিমান বাহিনীর সংখ্যাও বেশি। প্রথম পর্যায়ে তারা সীমান্তে আক্রমণ চালিয়ে কিছু এলাকা দখল করতে সক্ষম হতে পারে। তবে বাংলাদেশের আধুনিক প্রযুক্তি, অভিজ্ঞ সেনা এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা তাদের সমানভাবে প্রতিরোধ করতে সাহায্য করবে। ভূগোলও বাংলাদেশের পক্ষে কাজ করবে। পাহাড়ি এলাকা, নদী এবং জলভূমি মিয়ানমারের জন্য অগ্রসর হওয়া কঠিন করবে। বাংলাদেশের সেনারা সহজেই প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে পারবে, আর মিয়ানমারের সরবরাহ লাইন দীর্ঘ হওয়ার কারণে দুর্বল হয়ে যাবে। সব মিলিয়ে যুদ্ধের শুরুতে মিয়ানমার কিছুটা এগিয়ে থাকলেও কৌশলগত ও প্রযুক্তিগত সুবিধা, অভিজ্ঞতা এবং আন্তর্জাতিক সমর্থনের কারণে দীর্ঘমেয়াদে বাংলাদেশ সমতা ফিরিয়ে আনতে পারবে এবং সম্ভাব্যভাবে প্রতিরক্ষামূলক বিজয় নিশ্চিত করতে পারবে। তাই সত্যিটা হলো, যুদ্ধ মানেই উভয় দেশের জন্য ক্ষতি, আর সবশেষ যুদ্ধ মানে শুধুই ধ্বংস, মানুষের প্রাণহানি, অবকাঠামোর ক্ষয়ক্ষতি, অর্থনীতি ধ্বংস, সব মিলিয়ে যুদ্ধ উভয় দেশের জন্যই মারাত্মক ক্ষতি। বাংলাদেশ ও মিয়ানমার উভয় উন্নয়নশীল দেশ। উভয় দেশের অর্থনীতি, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা এবং সাধারণ জনগণকে ভালোভাবে উন্নয়নের পথে এগিয়ে নেওয়াই মূল লক্ষ্য হওয়া উচিত।